মনে কর তুগার চুলকনি খাইজনি সব কয়টা। এখন আমি ওষুধ বিক্রি করতে আইছি, আমি কিরাম বিক্রি করবো কদিন?
হ্যাঁ, তুই ক, কিরাম বিক্রি করবি?
প্রথম তো আমি শুরু করি তাহলে, শোন, আমি যেভাবে বিক্রিটা করবো।
হ্যাঁ, শুরু করো তাহলে, জমাজম শুরু করে দাও।
মুসলমান দাদা ভাইদের জানাই আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের জানাই নমস্কার, অন্যান্য ধর্ম অবলম্বী ভাইদের জানাই আমার অন্তরস্থল থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। খাইজনি চুলকানি দাউদ একজিমায় যারা ভুগছেন, খাইজতে খাইজতে মনে করেন যে আপনার প্যান্টের ভিতর খাইজনি হয়ে গেছে, খাইজতে খাইজতে মনে করেন আপনি প্লেন চালাচ্ছেন। জি হ্যাঁ দাদা ভাই, তাদের জন্য রয়েছে আমার এই, কি ওষুধের নামটা বলবো দাদা ভাই?
হ্যাঁ, বলেন, বলেন।
তাদের জন্য রয়েছে আমার এই বিনাশ। জি হ্যাঁ দাদা ভাই, আমার এই বিনাশ কাউকে করে না কোনো সর্বনাশ। জ্বলে না, পোড়ে না, কামড় মারে না, সারার আশঙ্কা নেই। দাদা ভাই, চুলকানি একটা মজার রোগ। আপনি এই যে সাইডে দাঁড়ায় রয়েছেন, আপনার প্যান্টের পকেটের ভিতরে হাত। কেন হাত? আমি কিন্তু বুঝি। কারণ আপনি প্যান্টের ভিতর হাত থেকে হোল চুলকাচ্ছেন, প্যান্টের পকেট পর্যন্ত আপনার ছিঁড়ে গেছে। নতুন নতুন লুঙ্গি এক সপ্তাহের বেশি পরতে পারেন না চুলকাইতে চুলকাইতে। জি হ্যাঁ দাদা ভাই, তাদের জন্যই রয়েছে আমার এই বিনাশ। জি হ্যাঁ দাদা ভাই, আমার কাছ থেকে যেই ভাই এসে আমাকে বলল, ভাই আপনার কাছ থেকে বিনাশ মলম নিয়ে 25 বছর খাইজনি দাউদ একজিমা সেরে গেছে আমার। দাদা ভাই, বেশি বক বক করার সময় আমার নেই, আমি এখনই চলে যাবো আপনাদের মাঝ থেকে বিদায় নিয়ে। সাথে পাশে ভালো ভালো সেমড়িরা আছে, গান গাবে আপনাদের সাথে সামনে, তাদের গান শুনেন আপনারা। আর যদি কারোর মলম লাগে তাহলে পাশে চলে আসেন। এখানে মলমের দামটা কি বলবো দাদা ভাই?
হ্যাঁ, বলেন, বলেন, বলেন।
আমার এই মলমের দাম যদি আমি 100 টাকা বলি, আপনারা তো ভয় পাবেন, কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমার এই ওষুধের মূল্য 100 টাকাকে আপনারা দুই ভাগ করে ফেলান, কত থাকে দাদা ভাই?
50, 50।
50 শুনে ভয় পেয়ে গেলেন? ভয় পাওয়ার কোনো দরকার নেই, অর্ধেক চাইলে ফেলাই দেন আপনারা এর ভিতর থেকে। কত থাকে?
25 টাকা।
25। তাও ভয় পাওয়ার দরকার নেই আপনাদের। ওই 25 টাকা থেকে 20 টাকা চাইলে ফেলাই দেন, পানির মধ্যে গলা ধরে টান মেরে ফেলাই দেন, তাহলে কত থাকে?
5 টাকা, 5 টাকা।
ওই 5 টাকায় দাদা ভাই আমার এই বিনাশ মলমের মূল্য। আমি আইছি কোম্পানির স্বার্থে, আপনাদের স্বার্থে। আপনারা এই যে খাইজতে খাইজতে মনে করেন যে প্লেন চালানো অবস্থা আপনাদের, এই দুরবস্থা দেখে আমার কোম্পানি ভালো করেছে আপনার জন্য বিনাশ মলম। এত বকার আমার সময় নেই, নিলেন না নিলে না নেন, তাতে আমার ছিঁড়া গেল। বুঝেছিস কিরা মলম বেচতে হয়?
ওরে ঘুমায়া থাক বালিশ বুকে নিয়া।